এটা কি? এটা কি? এটা লিভিক।
লিভিক, এটা লিভিক, লিভিক।
আরে না, এটা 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 ভিকেন্ডি। ভুল বলো কেন?
তুমি লিভিক দিছো না?
আরে ভিকেন্ডি, ভিকেন্ডি।
<laughs> Yeah, boy.
উইকেন্ডে কি?
এটা ভিকেন্ডি ম্যাপ, এটা লিভিক না তো।
আমি তো জানি না, আমি তো জানতাম এটা লিভিক।
আরে না, এটা ভিকেন্ডি ম্যাপ।
ও, ম্যাপ কয়টা থাকে?
পাবজিতে আগে 20টা ছিল, এখন এখন 4টা।
কি কি? ইরাঙ্গেল, নতুন এটার নাম
ইরাঙ্গেল, ভিকেন্ডি, নোয়াখালী, বরিশাল আর উগান্ডা।
মজা।
আরে সিরিয়াসলি,
লিভিক আছে
এখন ওগুলো তো এখন নাই। আগে নোয়াখালী ম্যাপ ছিল তো।
এখন কই? নোয়াখালী ম্যাপ আছে?
নাই, এখন নাই। আগে ছিল, আগে নোয়াখালী ম্যাপ ছিল তো, এখন নাই।
তুমি আগের কথা, আমি এখনকার কথা জিজ্ঞেস আগের কথা।
আগে নোয়াখালী ম্যাপ ছিল। আর তোমার এই যে ক্যারেক্টার আছে না, কার্লো ক্যারেক্টার, এই ক্যারেক্টারের জায়গায় হিরো আলমের ক্যারেক্টার ছিল একটা।
হুম হুম। ওমা, কি কয় এগুলো?
সিরিয়াসলি? আরে হে, তুমি পাবজিতে নতুন তাই না?
এগুলো থাক।
তুমি পাবজিতে নতুন, হেল লাইগাই,
আমি নতুন এটা।
এই লাইগাই তার তুমি এগুলো জানো না। হিরো আলম ছিল ক্যারেক্টার, হিরো আলম ছিল। তারপরে তোমার হচ্ছে কান হেলাল আছে না, কান হেলাল, ওই কান হেলাল ক্যারেক্টার ছিল।
হুম, চিনি না আর কি কথা।
তারপরে কাবিলা ক্যারেক্টার ছিল। কিন্তু এগুলো সব উঠাই নিছে, বুঝছো?
ওমা, এইসবও থাকে পাবজিতে?
হ্যাঁ, এগুলা ছিল প্রথমে, এখন উঠাই নিছে এগুলা, বুঝছো? এগুলো সব উঠাই নিছে। কিন্তু সিরিয়াসলি এগুলাই ছিল প্রথম পাবজিতে।
হ্যাঁ শুনছিলাম অনেকের কাছে, বাট এগুলা ছিল এগুলো জানতাম না।
হুম হুম।
শুনছিলাম যে আজে বাজে ক্যারেক্টার।
হ্যাঁ, আজে বাজে ক্যারেক্টার ছিল। তারপরে জনি সিনসের ক্যারেক্টার ছিল।
স্যার, কি কয় এগুলা?
সিরিয়াসলি, মিয়া খলিফার ক্যারেক্টার ছিল।
এগুলো থাকতো।
হ্যাঁ।
হুম, আচ্ছা আমাকে বট মারতে দিও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বট মাইরো, সমস্যা নাই, প্যারা নাই,
मेरे नजदीक तश्कील करो।
সেভেনের এমও পাইলে দাও।
প্যারা নাই। আচ্ছা নাও, এই সেভেনের এমন নাও। আমার কাছে 30টা আছে, আমি তোমার 5টা দিলাম, 4টা দিছি।
Hey, I'm hurt.
আহারে বেচারা, 30টা তো পাঁচটা কেন দিল?
Give me a hand.
আমার কাছে তো 30টাই ছিল।
সামনে নেমে।
এই সরি। আরে আমি থাকতে তোমার কোনো ভয় নাই।
হুম।
রাগ করছো?
এই না না না, বাঁচাও।
আমি তোমার ইচ্ছা করে নক করে দিচ্ছি যেন তুমি বাইসা যাও, বুঝলে? এগুলো সব টেকনিক।
আমার ইচ্ছা করে নক করছো মানে?
Awesome.
তোমার তো আমি গ্রেনেড দিয়ে নক করলাম, তুমি খেয়াল করো নাই?
কেন?
তোমারে তোমারে বাঁচানোর জন্য, তাছাড়া তো এই বাঁচানো তোমারে বাঁচাইতে পারতাম না, বুঝলে?
এটাই তো আমি জানতে চাই কেন বাঁচানোর, কেন বাঁচাতে পারতো না?
তুমি ওদের সামনে যে ফাইট নিলে তোমারে নক ফিনিশ করে দিত। এই যে দেখো দেখো দেখো, মারতেছে আবার দূর থেকে মারতেছে।
ওরা মারে, ওরা মারে দেন, ওরা মারে
মেরে দেবো, মেরে দেবো, মেরে দেবো।
ওরা মারে। সরো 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 সরো।
নাইস, বট মাইরা আসো যাও। আরে আমার কিল নিয়ে নিছে গা, এটা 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 নিয়ে নিছে এই পাশ থেকে।
কই বটটা কই?
Watch out!
আচ্ছা ওরে ওরে মাইরা দিছো তুমি।
দিও না, দিও না, দিও
চলো চলো, এই যে বট মারো, বট মারো
বাচ্চা।
না, না না।
নিপু, এই যে পিছনে বট আছে, মারো।
Watch out!
তারা আমি মারতেছি, আমি মারতেছি, সরো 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 সরো।
মারো। Hello number 4, hello number 4।
ওইখানে ফাইভের এমন লাগছে। ওই
হুম, দুইটা।
জোন তো, চলো ভাগো।
চলো জোনে চলো,
পাঁচটা মুশকিল হবে। বাবা, এটা কি জোন টানতেছে অনেক বেশি।
ফার্স্ট জোনে ঢুকো,
আল্লাহ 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 আল্লাহ, এটা তো অনেক টানতেছে, আমি কি করবো?
দৌড়াও,
ওয়াও, এত ইজিলি চিকেন। দাঁড়াও, আমার রেখে রেখে যাও না। কই গেলা?
আসো। লাস্টেরটা মনে হয় বট।
জোন দিছে, চলো। এতক্ষণ বট থাকে।
সামনে এখানে আছে,
Watch out!
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মারো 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 মারো, আরে মারো রে।
দাঁড়াও মারতেছি। তুমি না মারবা, এটা লাস্টটারে না তুমি মারবে, তুমি তো বলছো।
না বাবা তুমি মারো, আমি মরতে চাই না লাস্টে। ওই স্মোক দিয়ে দিয়ে আগাবে।
আমি দিচ্ছি স্মোক।
আমি স্মোক না, আমি আমার কাছে জ্ঞানের মারতেছি।
আরে এমন সময় কারেন্ট গেছে, চিকেন ডিনার বাল পাবো আর।
আরে রানা, ওরে মারো, ওরে মারো, ওরে মারো।
আরে কারেন্ট চলে গেছে। ওয়েট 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 ওয়েট, মারতাছি মারতাছি, ওয়েট, আমার লোডিংটা সাইডে নেই, দাঁড়াও মারতাছি। এমন সময় ওয়াইফাই গেছে।
শেষমেশ
আচ্ছা চিকেন কি তোমার কি চিকেন অনেক দরকার তাই বললো?
শেষমেশ আমি আল্লাহ, আমি এই সিজনে মাত্র একটা চিকেন পাইছি। মারো ওরে।
আচ্ছা,
আচ্ছা তাহলে চিকেন তোমারে দিচ্ছি,
ও বাবা গো,
পিছনে
প্যারা নিও না, চিকেন আমি তোমারে দিতেছি। ওয়েট, ও কই চলে গেছে?
ও মেবি জোনেই মরবে, আমি শিওর। এই যে, এই যে, এই সাইডে।
হুম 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 দেখছি।
Marked a location.
ওমা দূর। আচ্ছা আমারে ধরো পরে, আগে মারো। ও আসতেছে, আসতেছে। ওরে মারো, ওরে মারো আগে, ওরে আগে মারো।
হুম
চিকেন তো হ্যাঁ পাইছি।
আমি ইয়ে চিকেন।
তোমরা চিকেন।
এই দেখো,
আমি লুট দিতেছি এখন।
আরে ফার্স্ট।
দেখি।
এটা কি দেখো তো।